এই অল্প একটু ডাবাইতে হইব, মাটিটা জাত কম, আবার বেশি ডাবান যাইব না, যেটা হলে গাছ মারা যায়।
হ্যাঁ, বার্মার সুপারি গাছের চারার আলাদা একটা গুণাগুণ আছে, সেটি হচ্ছে এই চারাটা অল্প সময় ফলন দেবে। যারা মূলত সুপারি গাছ লাগাতে চান এবং নূতন যারা বাড়ি করেছেন অথবা বিভিন্ন রিসোর্টে লাগাবেন, একদিকে যেমন সৌন্দর্য, অন্যদিকে একটা লাভবান হওয়ারও সম্ভাবনা রয়েছে।
জি,
এই সম্পর্কে আপনার কিছু আপনাকে আমি কিছু প্রশ্ন করি, আমাকে উত্তর দিবেন যে এই বার্মার সুপারিটা মূলত কত বছর সময়, মানে কত বছরের মধ্যে ফলন আসে লাগানোর পরে?
এটা লাগানোর পরে আপনার দেখা গেছে যে আড়াই বছর দুই বছরের ভিতরে এটা ফলনটা আইসে পড়ে।
আসে? হ্যাঁ।
হুম। আবার অনেকে আছে আপনার যত্নটা ঠিক মতন করতে পারে না, একটু টাইমও লাগে যায়।
আচ্ছা, যত্ন বলতে কি করতে হবে এটা?
যত্ন দেখা গেছে আপনার এটা বোনার পরে আপনার কিছুদিন পরে একটু সার ব্যবহার করা লাগে, টিএসপি সার, তারপরে আপনার এটা একটু পানিটা দেওয়া লাগে, কারণ অনেকে
হ্যাঁ, আচ্ছা, আপনি যদি এবার একটু আমাদের উইটা দেখান যে সুপারি গাছ, এইখানে যে সুপারি গাছগুলো আছে, এই এই ভিতরে যে দেখতে পাচ্ছি, এই গাছগুলো বয়স কি, মানে কতদিন বয়সের চারা?
এটা হচ্ছে যাই আপনার বয়স হয়েছে আপনার আট মাস, আট মাসের মতো বয়স হয়েছে।
আট মাস। মানে এই যে এই যে চারাগুলো, এই যে আপনি একটা দেখান তো উপরে, এই যে আট মাসের যে চারা, এটা কি ওই যে সুপারিটা দিয়েই আপনি করছেন নিজে?
হ্যাঁ, শুভ এটা দিয়ে।
সুপারিটা দিয়েই করছেন। এখন যারা লাগাবে এই চারাটা, অনেক সময় হয় কি এই চারা রোপণ করতে গিয়ে অনেকের সমস্যা হয়, কতটুকু রোপণ মানে নিচে দেওয়া লাগবে মাটি?
এটা হচ্ছে যাই আপনার অল্প, বেশি না, অল্প দিতে হইব, মাটিটা জাত কম।
হ্যাঁ হ্যাঁ
আর হইলে যে আপনার এই পলিথিনটা সাইডা সাইডিয়া আপনার খালি বুইনে দেবো, মাটিটা জাত কম, গাছ একটা লাঠি বেঁধে দেবো।
হ্যাঁ, অর্থাৎ মাটিতে যে এই চারাটা লাগাবে, অনেকে বোঝে না যে যেহেতু এই সুপারি নারিকেল অন্য গাছগুলো মারা যায়, কিন্তু গাছ ভালো, গাছের সমস্যা নাই, হয় কি এই পর্যন্ত মাটি দিয়ে ঢাইকে দেয়, তখন এটা তখন কিন্তু রিস্ক থাকে একটা।
হ্যাঁ হ্যাঁ হুম হুম ওই বেশি বেশি ডাকা যাইব না, হ্যাঁ রিস্ক থাকে।
সেইটা তো আপনি পরিষ্কার বলেন, যেহেতু আপনি এটার অভিজ্ঞতা আছে।
এটা আপনার এই অল্প একটু এই অল্প একটু ডাবাইতে হইব, মাটিটা জাত কম, আবার বেশি ডাবান যাইব না, যেটা হলে গাছ মারা যায় সম্ভাবনা থাকে।
হ্যাঁ, তাহলে কোন পর্যন্ত দেওয়া যাবে মাটিতে?
এই যে আপনার এতটুকু দেওয়া যাবে, হ্যাঁ এতটুকু দেওয়া যাবে।
এতটুকু দেওয়া যাবে। তো দর্শক, আপনাদেরকে এই একটা গুরুত্বপূর্ণ তথ্য দিলাম, যেহেতু এই যে সুপারি গাছ অনেকে রোপণ করার পরে কিন্তু অনেকে বলেন যে মারা যায়, আসলে সুপারি গাছ তো মারা যাওয়ার কথা না, ঠিক না?
না না না,
তাহলে কেন মারা যায়? আর এই যে হ্যাঁ,
মারা যায় যে অনেকে বেশি ডাবাই দেয়, কারণ অনেকে বুইনা আবার গাছের গোড়া পাড়া দেয়, এই কারণে আপনার অনেক সময় দেখা গেছে ভিতরে পানি যায় না, পানি না যাওয়ার কারণে ভিতরটা শুকাই যায়, শুকাই যাওয়ার পরে আপনার আস্তে আস্তে গাছটা দুর্বল হয়ে যায় এবং কি মারা যায়।
তাহলে হ্যাঁ, আচ্ছা আচ্ছা ভাইয়া, এই সুপারি গাছটা লাগানোর সঠিক সময়টা, মানে ভালো সময় কখন?
এটা সুপারি গাছ লাগান যায় বারো মাসেই।
হুম,
আপনার দেখা গেছে এই শীতের মৌসুমটায় আপনার গাছটা একটু ভালো বলে কম, আর গরমের সিজনটা আপনার দ্রুত বড় হয়ে যায় তাড়াতাড়ি।
ভালো হয়, হ্যাঁ, বর্ষার মৌসুমে একটু ভালো হয়, কিন্তু অন্য মৌসুমে চাইলে সবাই লাগাইতে পারবে, রিস্ক নাই কোনো।
হ্যাঁ ভালো হয়, লাগাইতে পারবে, রিস্ক নেই কোনো, কিন্তু একটু পানি দিতে হইবে।
হ্যাঁ, পানি দিতে হইবে। আর এখানে এই যে চারা আপনার হাতে যা আছে, চারাগুলো আছে, এটা কত কত ফিটের চারা আছে? কারণ ভিডিওতে তো বোঝা যায় না অনেক সময়।
এটা আছে যাই আপনার প্রায় দুই ফুট আছে, দুই ফিট আছে
দুই দুই ফিট চারা আছে। তো দর্শক, এই যে আপনারা দেখলেন যে দুই ফিট চারা আছে, এটা হলো বার্মার জাতের সুপারি।
বারো মাস।
একটা স্পেশাল গুণাগুণটা কি একটু বলেন?
এটা আপনার স্পেশাল গুণাগুণ হয়েছে, সুপারিটা বড় কিন্তু খাইতে আপনার কষ্ট লাগে না, কষ্ট লাগে না, সুপারিটা অনেক বড়,
কষ লাগে না। আর ওই যে সুপারিটা বড়, আর হলো যে কি জানো, এটা ওই সাদা ভিতরে।
সে ভিতরে সাদা।
তো দর্শক, এই যে আপনাদেরকে দেখালাম, এটা হলো বার্মা জাতের সুপারি। খাটো খাটো গাছে যে আপনারা দেখেন অনেক সময় যে খাটো গাছেই সুপারি হয়। আর এই যে চালার চারার কালারগুলো দেখেন, চারার কালার কিন্তু অনেক সুন্দর। আর আপনাদেরকে এই যে চারাগুলো যদি আমরা পাঠাই, ইনশাল্লাহ একটা চারাও মারা যাবে না। এই যে গোড়ায় যে দেখুন শিকড়গুলো কত চমৎকার। আপনারা শুধু এই পলিটাকে কেটে সুন্দরভাবে যাতে করে ওই শিকড়গুলোতে আঘাত না লাগে সেইভাবে আপনারা রোপণ করে দিবেন। আর যাদের এই চারা যারা নিতে চান, যাদের চারা প্রয়োজন, তারা অবশ্যই আমার এই স্ক্রিনে দেখানো লাস্টে ডাবল সিক্স নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে, এখানে মেসেজ দিন। ইনশাল্লাহ আপনাদের সাথে যোগাযোগ করবো এবং দেশের যে কোনো প্রান্তে আপনাদেরকে আমরা পাঠানোর জন্য ব্যবস্থা করবো। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।